ইলিশ মাছ কম বেশি সবারই কিন্তু পছন্দের মাছ, আমার তো অনেক বেশি পছন্দের মাছ। আর আজকে বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, মানে অনেক বৃষ্টি বলতে সারাদিনই বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি দেখে আমার মনে হচ্ছে, নর্মালি আমি সবসময় নাইফ দিয়ে বানিয়ে ফেলি, মানে কেটে নেই মাছটা। আজকে মনে হলো যে না, একটু দা দিয়ে কাটি এবং বাইরে বসে কাটি, এরকম মনে হচ্ছিল, কারণ বৃষ্টি দেখছিলাম, ভালোই লাগছে মাছ কাটতে এরকম আর কি। আর বৃষ্টি আমার খুব পছন্দ, মানে বৃষ্টির আওয়াজ, বৃষ্টি পড়া দেখতে আমার খুব ভালো লাগে। যদিও এখানে বৃষ্টি, শীতের সময় বৃষ্টি পড়ে, আর দেশের মতো এতটা মানে অনুভব করা যায় না, দেশে তো গরম থাকে। উঠে দেখা যেত বৃষ্টি আসলেই ছাদে উঠে যেতাম ভেজার জন্য, এত পছন্দ করতাম আমি। আর এই তো আজকে গল্প করতে করতে মাছ কাটছিলাম। নর্মালি ইলিশ মাছটা দোকান থেকে কেটে আনা যায়, কিন্তু আমার কেন যেন নিজেরই কাটতে ভালো লাগে। ওই যে কপালে সুখ না থাকলে যা হয় আর কি। আমি সুখ মানে আছে, তারপর আমি এই সুখ নিতে পারি না। আমার দেখা যায় যে এই কষ্টটা আমি নিজেই করি, আমার কাছে ভালো লাগে নিজে করতে আর কি। নিজে করলে দেখা যায় যে পিসগুলো একটু পাতলা পাতলা করে করা যায়। আর ইলিশ মাছ যেহেতু এত বড় মাছ না, 1.5 কেজি 1 কেজি পরিমাণে থাকে বা 2 কেজি, তো আমি সহজে কেটে নিতে পারি।